সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Digital agro Rangpur নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখেন, এগুলো হচ্ছে বারি 4 আমের গাছ এবং সুন্দর একটি আম গাছের সারি। আসলে আম এমন একটি নাম যা সবার কাছে খুবই প্রিয়। কম বেশি সবাই আমকে অনেক ভালোবেসে থাকেন, আম খেতেও পছন্দ করেন। তো আপনারা যারা বাগান করেন ঠিক এবং আমসহ এরকম বারি 4 বা বিভিন্ন জাতের যে গাছগুলো রয়েছে আমসহ এরকম বিগ সাইজের ঝোপালো চারা সংগ্রহ করতে ইচ্ছুক, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নাম্বার 01742879250। এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আমরা মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে বাংলাদেশের বিভিন্ন জেলায় চারাগুলো পাঠিয়ে থাকি, অথবা আপনি চাইলে বাগানে এসে দেখে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন জাতের দেশি বিদেশি ফলের চারা খুচরা এবং পাইকারি। ধন্যবাদ।